আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত 24 ঘণ্টায় 33 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অনাহার ও তীব্র অপুষ্টিতে শিশুসহ আরও মৃত্যু হয়েছে। রাশিয়ার যুদ্ধবিমান নেটোর সদস্য দেশ ইস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘন করেনি। সেগুলো ব্যালিস্টিক সাগরে আন্তর্জাতিক জলসীমার উপর দিয়ে রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চল থেকে কালিনিনগ্রাদে গেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এই দাবি করা হয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় দুজন নিহত হয়েছে, এতে আহত হয়েছে আরও 11 জন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে ইউরোপের দেশ পর্তুগাল। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্যারিবীয় অঞ্চলে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ করেছে ভেনিজুয়েলা, জাতিসংঘের তদন্ত আহ্বান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সেই দল যারা উড়ে এসে জুড়ে বসেনি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় 24 ঘণ্টায় নিহত 33 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত একদিনে 33 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহত সংখ্যা 65,164 জনে পৌঁছেছে বলে শুক্রবার 19 সেপ্টেম্বর জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘণ্টায় আরও 146 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা 1,66,071 জনে দাঁড়িয়েছে। গত 24 ঘণ্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে একজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 17 জন। এতে 27 মে থেকে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা 2,514 জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন 28,431 জনেরও বেশি। এছাড়া অনাহার ও অপুষ্টিতে শিশুসহ আরও 4 জনের মৃত্যু হয়েছে। ফলে অনাহারে মোট মৃত্যুর সংখ্যা 440 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 147টি শিশু। নেটোর সদস্য এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ প্রত্যাখ্যান করেছে রাশিয়া।
রাশিয়ার যুদ্ধবিমান নেটোর সদস্য দেশ এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘন করেনি। সেগুলো বালিস্টিক সাগরে আন্তর্জাতিক জলসীমার উপর দিয়ে রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চল থেকে কালিনিনগ্রাদে গেছে। আজ শনিবার ভোরে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এ দাবি করা হয়েছে। বালিস্টিক সাগর উপকূলবর্তী কালিনিনগ্রাদ রুশ ভূখণ্ড। এস্তোনিয়া সরকারের দাবি, তিনটি রুশ যুদ্ধ বিমান ১২ মিনিট ধরে তাদের আকাশে অবস্থান করেছে, যা আকাশসীমার স্পষ্ট লঙ্ঘন। এটিকে তারা নজিরবিহীন বেপরোয়া অনুপ্রবেশ বলে বর্ণনা করেছে। এমন এক সময় এই ঘটনা ঘটল যখন কয়েকদিন আগে ২০টির বেশি রুশ ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করে। নেটোর যুদ্ধ বিমান সেগুলোর কয়েকটি ভূপাতিত করেছে। সর্বশেষ ঘটনার প্রতিক্রিয়ায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে বলা হয়, তাদের যুদ্ধ বিমানগুলো আন্তর্জাতিক আকাশসীমা সংক্রান্ত নিয়ম কঠোরভাবে অনুসরণ করে উড়াল সম্পূর্ণ করেছে। একটি স্বাধীন তদন্তের মাধ্যমে তারা নিশ্চিত হয়েছে যে সেগুলো অন্য কোনো রাষ্ট্রের আকাশসীমা লঙ্ঘন করেনি। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত দুই। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় দুইজন নিহত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার এই হামলা চালানো হয়। এতে আহত হয়েছে আরও ১১ জন। লেবাননি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। চলমান যুদ্ধবিরতির পরে ওই হামলার ঘটনা ঘটল। লেবাননি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তিবলিন শহরের একটি সরকারি হাসপাতালের বাহিরে একটি গাড়িতে আঘাত আনে ইসরায়েলি বিমান। এতে একজন নিহত ও ১১ জন আহত হন। এছাড়া আনসার এলাকায় আরেকটি গাড়িতে হামলার ঘটনায় আরও একজন নিহত হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ কমান্ডার আম্মার আইল কুতাইবানিকে হত্যা করেছে, তবে সঠিক স্থান উল্লেখ করেনি। সেনাবাহিনী আরও জানিয়েছে, তারা করা তিবনিনে হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্সের এক সদস্যকে হত্যা করেছে এবং নাকুরা শহরে হিজবুল্লাহর একটি নৌযান ধ্বংস করেছে। ওই নৌযানটি ইসরায়েলি সেনাদের উপর নজরদারির জন্য ব্যবহার করা হচ্ছিল বলে দাবি করা হয়েছে। পর্তুগালও রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে ফিলিস্তিনিকে। ফিলিস্তিনিকে আগামীকাল রবিবার রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে ইউরোপের দেশ পর্তুগাল। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, রবিবার ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিবে পর্তুগাল। মন্ত্রণালয় জানায়, আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলনের আগে এ স্বীকৃতির আনুষ্ঠানিক ঘোষণা দেয়া হবে। পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পাউলো র্যাঙ্গেল চলতি সপ্তাহে যুক্তরাজ্য সফরের সময় ইঙ্গিত দিয়েছিলেন, দেশটি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। গত বছরের মে মাসে প্রতিবেশী স্পেনের বামপন্থী সরকারের পাশাপাশি আয়ারল্যান্ড ও নরওয়ে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। একই সঙ্গে স্পেন অন্যান্য ইইউ দেশগুলিকে ফিলিস্তিনি স্বীকৃতি দেওয়ার আহ্বান জানায়। তবে সেই সময় পর্তুগাল সতর্ক অবস্থান নেয়। যুক্তরাষ্ট্রের অঘোষিত যুদ্ধ নিয়ে জাতিসংঘের তদন্ত আহ্বান ভেনেজুয়েলার। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্যারিবীয় অঞ্চলে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ করেছে ভেনেজুয়েলা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক সপ্তাহগুলিতে ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌযানগুলিতে মার্কিন হামলায় নিহতের ঘটনায় জাতিসংঘের তদন্তের আহ্বান জানিয়েছে দেশটি। ওয়াশিংটন জানিয়েছে, তারা ক্যারিবীয় সাগরে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে ভেনেজুয়েলার উপকূলের আন্তর্জাতিক জলসীমায় মোতায়েন করেছে এবং রিকোয়েম ৩৫ যুদ্ধ বিমান পাঠিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির প্রতিক্রিয়ায় একটি সামরিক মহড়ায় অংশ নেওয়ার সময় বলেন, এটি একটি অঘোষিত যুদ্ধ। মাদক ব্যবসায়ী হোক বা না হোক, কোনো প্রতিরক্ষার সুযোগ না দিয়ে ভেনেজুয়েলার মানুষদেরকেও হত্যা করা হচ্ছে। বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এ দেশে যা কিছু ভালো সবকিছু দিয়েছে বিএনপি। তাই নানা নির্যাতন নিপীড়ন করে দলটিকে কেউ বিলীন করতে পারেনি। এ দল ফিনিক্স পাখির মতো ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে, কিন্তু সফল হয়নি, বরং ষড়যন্ত্রকারীরাই পালিয়ে গেছে। বিএনপি সেই দল যারা উড়ে এসে জুড়ে বসেনি। আজ শনিবার দুপুরে কিশোরগঞ্জের পুরনো স্টেডিয়ামে জেলা বিএনপি ত্রিবার্ষিকী সম্মেলনে এ কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে জানিয়ে এই নেতা বলেন, বর্তমানে দেশে অনেক ষড়যন্ত্র চলছে এবং মিথ্যা অপবাদ দেয়া হচ্ছে বিএনপিকে। যাদের কাল জন্ম হয়েছে এবং তারা বিএনপিকেও নিয়ে নানা কথা বলে। যা কিছু ভালো তার সব কিছু বাংলাদেশে দিয়েছে এই বিএনপি।